আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন দেড় মাস বয়সী মিশরী ফাওমি মুরগি, ডিমের রাজা মিশরী ফাওমি মুরগি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে ডিমের জন্য মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা মিশরি ফার্মে মুরগির বাচ্চা ওঠান, কারণ মিশরি ফার্মে মুরগি প্রচুর পরিমাণে ডিম পারে এবং বারো মাস ডিম পারে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড মিশরি ফার্মে মুরগির একদিনের বাচ্চা থেকে এক মাস, দেড় মাস, দুই মাসের মুরগির বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা সবসময় এ গ্রেড মিশরি ফার্মি মুরগির বাচ্চা বিক্রয় করি এবং আপনারা আমাদের কাছে সপ্তাহে দুই দিন হচ্ছে হ্যাচ পাবেন, মঙ্গলবার আর হচ্ছে বৃহস্পতিবার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।